বিশ্বাস কি জানেন? বিশ্বাস হলো একটি স্বচ্ছ আয়নার মতো। যদি একবার ভেঙে যায়, তখন পুনরায় সে আগের মতো আর কখনো জোড়া লাগানো যায় না। এখন রাত 12টা ছুঁই ছুঁই। মনে পড়ে সে পুরনো দিনের কথা, মনে পড়ে প্রিয়তমার কথা। প্রিয়তমা, তোমার সাথে কাটানো দিনগুলো আজও হৃদয়ের মণিকোঠায় বারবার ঝংকার তোলে। প্রতিটি নিশীথে জলাশয়ে বসে চাঁদের স্নিগ্ধ আলোয় রম্য গল্প করতে তুমি, সমিষ্ট কণ্ঠে শোনাতে হৃদ্যতার কাব্য। তুমিই তো সিক্ততার সেই দিনে হাতে হাত রেখে আমার প্রীতিজন হওয়ার আগ্রহ প্রকাশ করেছিলে, কিন্তু সময়ের ব্যবধানে আজ পুরো হৃদয় জুড়ে রিক্ততা। কলুষিত করলে তোমার দেয়া অঙ্গীকার, ছুঁড়ে ফেললে তা আস্থা করে। স্বপ্ন পাতায় ভেসে ওঠে তোমার শোনানো লাবণ্যময়ী গল্পগুচ্ছ। কতদিন হয়ে গেছে তোমার সাথে দেখা হয় না, কথা হয় না, একসাথে বসে দেখা হয় না নবারুণের দৃশ্য। সকল স্মৃতিগুলো আজ অক্ষিকোণে অশ্রু হয়ে জমে আছে। ওহে প্রিয়তমা, বিষাদে নিষ্প্রভ হয়ে গেছে আমার কণ্ঠনালী, অশ্রুসিক্ত হয়ে উঠেছে নয়ন জোড়া। কষ্টের কথাগুলো তো আপনকে ছাড়া কাউকেই বলা যায় না। এই মুহূর্তে আমার কাছে আছে একটি ডায়েরি, আর ডায়েরিটাকে আপন বলে মেনে নিয়েছি। ক্লান্তিকর দুঃখ কষ্ট থাকা সত্ত্বেও দুজনার স্মৃতিগুলো নিয়ে একটি অনুগল্প লিপিবদ্ধ করলাম ডায়েরির পাতায়। তোমাকে বোঝাতে পারিনি প্রিয়তমা, এই ব্যর্থ প্রেমিকের প্রেয়সীর প্রতি ভালোবাসাটুকু। চোখে আজ বৃষ্টি বর্ষণ, তোমাকে খুঁজব স্বপ্নের বালুচরে। প্রিয়তমা, ফিরে এসো।